একটা সময় পর মানুষের চাহিদাগুলো হয়তো দিন দিন বাড়তে থাকে, নয়তো কমতে থাকে, তাই না? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক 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 দিন পর নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আমি Poonam from my page Punom's Empire. অনেকে আমাকে অনেক অনেক টেক্সট করেন, actually I am so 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 sorry because আমি অ্যাকচুয়ালি সময় পাই না টেক্সটের রিপ্লাই দেওয়ার। পেজে আপনারা হয়তো বা দেখবেন আমি খুবই অ্যাক্টিভ না, টোটালি অ্যাক্টিভ না পেজে, because আমি টোটালি অ্যাকচুয়ালি সময় পাই না। অ্যাকচুয়ালি দেশের বাইরে আসার পর সব কিছু নিজে একা করতে হয়, তার একা করে পড়াশোনা করে সব কিছু মেনটেন করে অ্যাকচুয়ালি সময় হয়ে ওঠে না অ্যাকচুয়ালি, কী বলবো আর। হ্যাঁ, এটা বিদেশের কোনো ব্লগ না, এটা বাংলাদেশের একটা ভিডিও, যেটা আমি সময়ের অভাবে ভয়েস ওভার দিতে পারিনি অ্যান্ড আপলোডও দিতে পারিনি। অনেক দিন পর আজকে মনে হলো না, এখন থেকে একটু তো অ্যাক্টিভ হওয়া উচিত, তাই না? তা না হলে আমার পেজের সাথে ইনসাফ করা হবে না। সেই জন্য চেষ্টা করবো এখন থেকে একটু অ্যাক্টিভ থাকার, ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। সেদিন আমরা চলে গিয়েছিলাম তামান্না পার্কে। তামান্না পার্কের একটা ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, সেই দিনকারই এই ভিডিওটা। তামান্না পার্ক থেকে ঘুরে ফিরে আমরা হলো খেতে চলে গিয়েছিলাম। এত সুন্দর একটা পরিবেশ, পুকুর পাড়ের পাশে এরকম ভর্তা ভাত মাছ ভাজা দিয়ে একদম মানে পেটও ভরবে মনও ভরবে এমন একটা পরিবেশের খাওয়া দাওয়া। আর আমরা নিয়েছিলাম দুই ধরনের ফিশ, আর ফিশটা আপনার সামনেই হলো ফ্রাই করে দিবে, আপনি পছন্দ করে দিবেন, তারপর আপনি একদম লাইভ দেখবেন, যেটা আমি ভিডিওতে ক্যাপচার করেছি, আপনারা দেখেছেন। অ্যান্ড অনেক অনেক ধরনের ভর্তা থাকবে। আমি তো ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিয়েছিলাম, আর ডাল তো থাকবেই। আমি খাবার টাবার অর্ডার করে ফার্স্টে অনেকক্ষণ পুকুর পাড়ে বসেছিলাম, কারণ সেদিনও ছিল শীতের সকাল, সকাল না অ্যাকচুয়ালি দুপুরে, এরকম হালকা রোদের মিষ্টি মিষ্টি রোদের ভিতরে ভর্তা মাছ ভাজা দিয়ে ভাত খেতে কার না ভালো লাগে। আর আমি আমি তো পিওর ভাত লাভার। এত সুন্দর একটা প্লেস, হয়তো বা কোনো জাঁকজমক নেই, কোনো ডেকোরেশন ওই রকম নেই, বাট আপনার বললাম না মনও ভরে যাবে খেতে গিয়ে অ্যান্ড পেটও অবশ্যই অবশ্যই ভরবে। আমরা বাঙালিরা ভর্তা পছন্দ করি না এমন মনে হয় খুঁজে পাওয়া খুবই টাফ। সো এত ধরনের ভর্তা, তাও ফ্রেশ একদম, আপনার চোখের সামনেই সব কিছু থাকবে, আপনি আপনার পছন্দ মতো সব কিছু দেখে শুনে দেন অর্ডার করতে পারবেন। আর এই তো আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। বললাম না আমি জাস্ট ভর্তা দিয়েই পেট ভরে ভাত খেয়ে উঠেছি। মাছ ভাজা তো আমার নিতেই হয়নি, মাছ ভাজা আমার মাছ ভাজাটা হলো আমি নিয়েই চলে এসেছিলাম পার্সেল করে।
আমরা দুই ধরনের মাছ অর্ডার করেছিলাম, একটা রূপচাঁদা ছিল আর একটা মেবি টুনা ফিশ ছিল। দেন এই তো খাওয়া দাওয়া শেষ করে উত্তরায় চলে আসলাম। দেন হ্যারি পটার একটা চা অর্ডার করেছিল আর আমি একটা ড্রিঙ্ক, because আমি খুব একটা চা লাভার না, সেই জন্য চা খাওয়া হয়নি আমার। এই প্লেসটার নাম হলো পানীয়, উত্তর আজমপুর থেকে সোজা যাওয়ার পথেই হলো পরে, বাট এখন এই স্টোরটা হলো নেই, টি স্টোরটা নেই। তার চা হলো আগে আগে চলে এসেছিলো, তার জন্য আমি একটু <laughs> ভিডিও করছিলাম ঢং আর কি। আমি আমার ড্রিঙ্কের জন্য ওয়েট করছিলাম, এখনও আসেনি, আসতেছিলই না আসতেছিলই না, তাই সেই জন্য আর কি একটু ভিডিও নিচ্ছিলাম। অ্যান্ড অবশেষে <laughs> চলে এসেছে। এই তো এই তো ড্রিঙ্কটা খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। আমি পুনম অবশ্যই আমার পেজের সাথে পুনম এম্পায়ারের সাথে থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি মন চায় তো শেয়ার তো করেই দিতে পারেন, তাই না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় দোয়া রইল, অনেক অনেক দোয়া রইল। অ্যান্ড আপনারা সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় ভালো থাকি, সুস্থ থাকি। অ্যান্ড আমার জন্য একটু বেশি বেশি দোয়া করে দেবেন, ওকে? যেন আল্লাহ আমার সবগুলো নেক ইচ্ছা পূরণ করে দেয়। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবার।